আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং উপস্থিত বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি সহ উপস্থিত সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা আজকে ১৩ দফা সম্বলিত একটি স্মারকলিপি নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিকট আমরা ইতিমধ্যে হস্তান্তর করেছি। তো আমাদের ১৩ দফা সম্বলিত স্মারকলিপির প্রধান দাবি ছিল ছাত্র সংসদ নির্বাচন, শিক্ষার্থীদের অধিকার নিশ্চিতকরণ এবং ফেসিবাদ মুক্ত ক্যাম্পাস বিনির্মাণ প্রসঙ্গে। তো এই পর্যায়ে আমাদের আজকে স্মারকলিপির স্বাগত বক্তব্য এবং আমাদের আজকে স্মারকলিপির চুম্বক অংশ নিয়ে কথা বলবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সভাপতি মেধাবী ছাত্রনেতা আরিফুল ইসলাম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ ও প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আপনারা জানেন এদেশের ইতিহাস পরিবর্তনকারী প্রত্যেকটি আন্দোলনে ছাত্র সমাজের একটি ঐতিহাসিক ভূমিকা আছে। আমাদের ৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর গণঅভ্যুত্থান, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, ৯১ স্বৈরাচার বিরোধী আন্দোলন, সর্বশেষ দীর্ঘ ১৫ বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে হটানোর পেছনে এদেশের ছাত্র সমাজের একটা বিরাট ভূমিকা আছে। আমরা ফেসিবাদ পরবর্তী বাংলাদেশে চেয়েছিলাম একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে হবে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা বলতেছি, সেই ৫ই আগস্ট পরবর্তী যে ক্যাম্পাস আমরা আশা করছিলাম, তার সেই আশা আমরা বাস্তবে তো দেখতে পাচ্ছি না এবং শিক্ষার্থীদের দাবি দেওয়া সম্বলিত কোনো কিছুই পদক্ষেপ প্রশাসনের পক্ষ থেকে আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। তার অংশ হিসাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি শিক্ষার্থীদের প্রতিনিধিত্বকারী সংগঠন, ছাত্র সংগঠন হিসাবে আমরা আশা করছিলাম বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের নির্বাচনের আগে ছাত্র সংসদ ইনশাআল্লাহ দিবে, আমরা আশা করি।
ইনশাআল্লাহ।
দ্বিতীয় বিষয় হচ্ছে ফেসিবাদের বিচার সংক্রান্ত। আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ে এখনো ফেসিবাদের দোসররা বিভিন্ন মাধ্যমে তারা সরব আছে। আমরা চাই দৃশ্যমান ফেসিবাদের বিচার হবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীদের আবাসন সংক্রান্ত তৃতীয় দফা। চতুর্থ দফা হচ্ছে শিক্ষার্থীরা এখনো ক্যাম্পাস থেকে মাইজদী কিংবা মাইজদী থেকে ক্যাম্পাসে বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে। আমরা চাই পর্যাপ্ত পরিবহন ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে শিক্ষার্থীদের এই আবাসন সংকট অতি সত্বর দূরীভূত হবে ইনশাআল্লাহ। শিক্ষা ও গবেষণার মান উন্নয়ন সংক্রান্ত, নিরাপত্তা ও পরিবেশ সংক্রান্ত, সর্বশেষ প্রশাসনিক কার্যক্রম সংক্রান্ত আমাদের এই ১৩ দফা দাবি। আমার ১৩ দফা দাবির যে মূল পয়েন্টগুলো একটু বিস্তারিত, প্রথম চার দফা বিস্তারিত বলবেন আমাদের বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র অধিকার সম্পাদক প্রিয় ভাই বানিয়াবিন ভাই।
রনি ভাই, এটা নেন, এটা নেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আজকের আমাদের যে ১৩ দফা সংক্রান্ত স্মারকলিপি, এই স্মারকলিপির সর্বপ্রথম এবং সবচেয়ে আকর্ষণীয় যেটা আমরা খুব দ্রুততার সঙ্গে আমরা প্রশাসনকে অনুরোধ করব বাস্তবায়ন করার জন্য, সেটা হচ্ছে ছাত্র সংসদ সংক্রান্ত। আমাদের দফাগুলো হলো অবিলম্বে স্বচ্ছ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে বৈধ প্রতিনিধি নির্বাচন করতে হবে। বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদকে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করতে হবে এবং এর গঠন প্রণালী, দায়িত্ব, ক্ষমতা ও নির্বাচনী রূপরেখা স্পষ্টভাবে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করতে হবে। ছাত্র প্রতিনিধিদের কার্যক্রম পরিচালনা, সমন্বয় ও শিক্ষার্থীদের সেবা প্রদানের জন্য ক্যাম্পাসে একটি স্বতন্ত্র, উপযুক্ত, আধুনিক সুবিধা সম্পন্ন ছাত্র সংসদ ভবন নির্মাণ করতে হবে। পরবর্তী দফা হচ্ছে ফেসিবাদের বিচার সংক্রান্ত। বিগত ফেসিবাদী আমলে এবং সর্বশেষ জুলাই অভ্যুত্থানের যে সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী, কর্মকর্তা প্রত্যক্ষভাবে ফেসিবাদী কার্যক্রমে ভূমিকা রেখেছে এবং নানাবিধ অপরাধ ও অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, তাদেরকে চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃক গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি সহ সকল তদন্ত কমিটির পূর্ণাঙ্গ প্রতিবেদন শিক্ষার্থীদের সামনে প্রকাশ করতে হবে এবং প্রকাশিত প্রতিবেদনের ভিত্তিতে স্বচ্ছ, ন্যায়সঙ্গত ও আইনানুগ ব্যবস্থা গ্রহণ নিশ্চিত করতে হবে। আমি সংক্ষেপে বলতেছি, আমাদের আরো কিছু দফা আছে, আমি চুম্বক অংশগুলো বলবো। আবাসন সংক্রান্ত, চলমান আবাসন সংকট নিরসনের লক্ষ্যে অবিলম্বে নতুন হল নির্মাণ কার্যক্রম থেকে শুরু করে এবং এ সংক্রান্ত মাস্টার প্ল্যান শিক্ষার্থীদের সামনে প্রকাশ করতে হবে। বিশেষভাবে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা ও তাদের সুবিধা বিবেচনায় ক্যাম্পাস সংলগ্ন এলাকায় বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণাধীন নিরাপদ অস্থায়ী হোস্টেল দ্রুত চালু করতে হবে। হল পরিচালনা, সিট বন্টন, কক্ষ বরাদ্দ ও সার্বিক প্রশাসনিক কার্যক্রম হল প্রশাসন দ্বারা পরিচালিত হতে হবে। এসব কার্যক্রমে যেন কোনো রাজনৈতিক হস্তক্ষেপ বা প্রভাব বিস্তার না ঘটে তা নিশ্চিত করতে হবে। আমাদের পরবর্তী দফা পরিবহন সংক্রান্ত। শিক্ষার্থীদের যাতায়াত সমস্যা নিরসনের জন্য শিক্ষার্থী অনুপাতে শিডিউল ভিত্তিক বাস সংখ্যা বৃদ্ধি করতে হবে। দুর্ঘটনা প্রতিরোধ, সকল বাসের নিয়মিত ফিটনেস পরীক্ষা এবং দক্ষ প্রশিক্ষকপ্রাপ্ত চালক নিশ্চিত করতে হবে। শিক্ষা ও গবেষণা মান উন্নয়ন সংক্রান্ত উন্নত গবেষণা কার্যক্রম পরিচালনায় বিশ্ববিদ্যালয়ের গবেষণা তহবিল বৃদ্ধি করতে হবে এবং শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত গবেষণার অনুদান বরাদ্দ নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীদের গবেষণার জন্য আন্তর্জাতিক জার্নাল, ডাটাবেস ও ডিজিটাল রিসোর্সের অ্যাক্সেস সম্প্রসারণ করতে হবে। শিক্ষার মান উন্নয়ন, প্রতি সেমিস্টার শেষে শিক্ষক মূল্যায়ন পদ্ধতি কার্যকর করতে হবে এবং একাডেমিক সিদ্ধান্তে তা বিবেচনার ব্যবস্থা করতে হবে। আমাদের পরবর্তী দফা এবং দাবিগুলো নিয়ে কথা বলবেন আমাদের বিশ্ববিদ্যালয়ের অর্থ সম্পাদক আব্দুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিরাপত্তা এবং পরিবেশ সংক্রান্ত। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে ক্যাম্পাস, হল ও আশেপাশের এলাকায় পর্যাপ্ত সংখ্যক আধুনিক সিসিটিভি ক্যামেরা স্থাপন এবং ক্যাম্পাসের সর্বত্র পর্যাপ্ত আলোকসজ্জা নিশ্চিত করতে হবে। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা কর্মীদের নিয়মিত টহল ব্যবস্থা জোরদার করতে হবে। বিশেষ করে নারী শিক্ষার্থীদের যে কোনো প্রয়োজনে দ্রুত সহায়তা প্রদানে একটি বিশেষ উইমেন সেফটি সেল এবং 24 ঘন্টা জরুরি হেল্পলাইন চালু করতে হবে। পরিকল্পিত বৃক্ষরোপণ, বর্জ্য ব্যবস্থাপনা, আধুনিকায়ন এবং ক্যাম্পাস পরিচ্ছন্নতা নিশ্চিত করে একটি গ্রিন ও ক্লিন পরিবেশ গড়ে তুলতে হবে। বিদ্যমান সকল ভবনের ডিটেইলড ইঞ্জিনিয়ারিং অ্যাসেসমেন্ট এবং তাদের স্ট্রাকচারাল হেলথ অ্যান্ড ইন্টিগ্রিটি মূল্যায়নের উদ্যোগ গ্রহণ করতে হবে। ভবিষ্যতে নির্মিতব্য সকল ভবনের আর্থকোয়াক রেজিলিয়েন্স এবং ফায়ার সেফটি সম্পর্কিত আন্তর্জাতিক মানদণ্ড নিশ্চিত করতে হবে। অবকাঠামো সংক্রান্ত। ক্লাসরুম ও ল্যাব সংকট নিরসনে একাডেমিক 3 এর নির্মাণ কাজ দ্রুত দৃশ্যমান করতে হবে এবং কাজের স্বচ্ছতা ও টেকসই মান নিশ্চিত করতে নির্মাণ দায়িত্ব সেনাবাহিনীর নিকট হস্তান্তর করতে হবে। বিশ্ববিদ্যালয়ের পরিচর্যা ও সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে দৃষ্টিনন্দন প্রধান ফটক, ক্যাফেটেরিয়া ও আধুনিক ছাত্র শিক্ষক মিলনায়তন টিএসসি নির্মাণ করতে হবে। ওয়াইফাই ব্যান্ডউইথ বৃদ্ধি করে হল ও ক্যাম্পাস জুড়ে দ্রুতগতির নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা নিশ্চিত করতে হবে। ভাষা শহীদ আব্দুস সালাম হলে নিরাপত্তা বেষ্টনী নির্মাণ এবং হলগুলোতে শিক্ষার্থীদের জন্য ইনডোর প্লেগ্রাউন্ড স্থাপন করতে হবে। বর্তমান অডিটোরিয়ামের আসন সংখ্যা বৃদ্ধি করে সেটিকে স্বতন্ত্র ও পূর্ণাঙ্গ অডিটোরিয়াম হিসেবে আধুনিকায়ন করতে হবে। লাইব্রেরি সংক্রান্ত। কেন্দ্রীয় লাইব্রেরির পরিধি সম্প্রসারণ এবং শিক্ষার্থীদের চাপ বিবেচনায় আসন সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে হবে। লাইব্রেরিতে বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সাময়িকী, পত্রিকা ও জার্নাল সংগ্রহের ব্যবস্থা করতে হবে। ডিজিটাল যুগের প্রয়োজনে অনুযায়ী ই-লাইব্রেরি স্থাপন করে শিক্ষার্থীদের জন্য সহজ ও দ্রুত রিসোর্স অ্যাক্সেসের সুযোগ তৈরি করতে হবে। লাইব্রেরি ভবনে ব্যক্তিগত পড়ার জন্য কিউবিকল ডেস্ক এবং একাধিক শিক্ষার্থী একত্রে পড়ার জন্য যৌথ স্টাডি রুম তৈরি করতে হবে। শব্দ নিরোধক কাচ, শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, পর্যাপ্ত আলো এবং নীরব পরিবেশ সহ লাইব্রেরির সব সুবিধা যুগোপযোগীভাবে আধুনিকায়ন করতে হবে। কেন্দ্রীয় ও সংস্কৃতি ও ধর্মীয় উপাসনালয় সংক্রান্ত। কেন্দ্রীয় মসজিদের পরিধি সম্প্রসারণ করতে হবে এবং নারী শিক্ষার্থীদের জন্য আলাদা ও নিরাপদ নামাজের স্থান বৃদ্ধি করতে হবে। প্রতিটি মসজিদ উপাসনালয় ধর্মীয় জ্ঞান চর্চার সুবিধার্থে পৃথক লাইব্রেরি স্থাপন করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে উল্লেখযোগ্য ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসবসমূহ যথাযথ মর্যাদা এবং অংশগ্রহণ নিশ্চিত করে উদযাপনের উদ্যোগ নিতে হবে। শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ সংক্রান্ত। দলীয় সুপারিশ বা রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে সম্পূর্ণ যোগ্যতা, দক্ষতা ও স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। নিয়োগের ক্ষেত্রে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যোগ্য ও মেধাবী গ্রাজুয়েটদের যৌক্তিক অগ্রাধিকার দিতে হবে।
শিক্ষকদের শিক্ষা ছুটির কারণে যে সংকট তৈরি হয় তা নিরসনে শিক্ষক নিয়োগে পিএইচডি ডিগ্রিধারী ও উচ্চতর গবেষণায় অভিজ্ঞ প্রার্থীদের নিয়োগে অগ্রাধিকার প্রদান করতে হবে। এ পর্যায়ে বাকি দফাগুলো হচ্ছে আপনাদের সামনে উপস্থাপন করবেন আমাদের বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত দপ্তর সম্পাদক মেহেদী হাসান ভাই। পড়েন, পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাস্থ্য মেডিকেল সেন্টার সংক্রান্ত। বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে 24/7 জরুরি স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে হবে এবং দ্রুত সেবা প্রদানের লক্ষ্যে অ্যাম্বুলেন্স সার্ভিস সার্বক্ষণিক চালু রাখতে হবে। প্রয়োজনীয় বিশেষজ্ঞ ডাক্তার, নার্স, ল্যাব টেকনিশিয়ান ও সহায়ক কর্মী নিয়োগের মাধ্যমে মেডিকেল সেন্টারে জনবল ঘাটতি দূর করতে হবে। অ্যান্টিভেনম সহ প্রয়োজনীয় ওষুধ, চিকিৎসা উপকরণ ও টেস্ট সুবিধা সংযোজন করতে হবে। শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্য মেন্টাল হেলথ সাপোর্ট সেল গঠন এবং নারী শিক্ষার্থীদের জন্য একজন গাইনি বিশেষজ্ঞ ও একজন নারী সাইকোলজিস্ট নিয়োগ বাধ্যতামূলক করতে হবে। শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্য মেন্টাল হেলথ সাপোর্ট সেল গঠন এবং নারী শিক্ষার্থীদের জন্য একজন গাইনি বিশেষজ্ঞ, একজন নারী সাইকোলজিস্ট নিয়োগ বাধ্যতামূলক করতে হবে। জরুরি চিকিৎসা সেবা দ্রুত সমন্বয়ের জন্য একটি 24/7 হেল্পলাইন বা হটলাইন নাম্বার চালু করতে হবে। শরীর চর্চা কেন্দ্র সংক্রান্ত। শিক্ষার্থীদের শারীরিক সুস্থতা ও আধুনিক ট্রেনিং সুবিধা দিতে পূর্ণাঙ্গ ও আধুনিক জিমনেশিয়াম স্থাপন করতে হবে, যেখানে নারী শিক্ষার্থীদের জন্য আলাদা সময়সূচি নির্ধারণ থাকতে হবে। নারী শিক্ষার্থীদের নিরাপত্তা ও আত্মবিশ্বাস বৃদ্ধির লক্ষ্যে বিশ্ববিদ্যালয় শরীরচর্চা বিভাগ কর্তৃক আত্মরক্ষা প্রশিক্ষণ তথা সেলফ ডিফেন্স ট্রেনিং নিয়মিত আয়োজন করতে হবে। শিক্ষার্থীদের খেলাধুলায় সম্পৃক্ততা বাড়াতে হল ও বিভাগ ভিত্তিক বার্ষিক স্পোর্টস উইক আয়োজন করতে হবে এবং এর পূর্ণাঙ্গ সূচি একাডেমিক ক্যালেন্ডারে যুক্ত করে বছরের শুরুতেই তা প্রকাশ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠকে সংস্কার করে গ্যালারি সংযুক্ত আধুনিক ও পূর্ণাঙ্গ স্টেডিয়ামে রূপান্তর করতে হবে, যাতে জাতীয় ও আন্তঃবিশ্ববিদ্যালয় পর্যায়ের খেলা আয়োজন করা যায়। প্রশাসনিক কার্যক্রম সংক্রান্ত। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রমকে পূর্ণাঙ্গ ডিজিটালাইজেশনের মাধ্যমে আধুনিকায়ন করতে হবে। বিভিন্ন ধরনের আবেদন ফর্ম, টাকা জমা, প্রত্যয়নপত্র ইত্যাদি সকল কার্যক্রমে অনলাইন পোর্টালের আওতায় নিয়ে এসে প্রশাসনিক জটিলতা, সময় ক্ষেপণ এবং শিক্ষার্থীদের ভোগান্তি দূর করতে হবে। প্রশাসনিক দীর্ঘসূত্রিতা ও জটিলতা দূর করে সকল কার্যক্রমকে শিক্ষার্থী বান্ধব হিসেবে গড়ে তুলতে হবে। শিক্ষার্থীদের আর্থিক সুবিধার কথা বিবেচনা করে ভর্তি ফি কমানো, প্রতিটি বিভাগের বর্ষভিত্তিক ভর্তি ফি কমানো এবং অন্যান্য ফি এর যৌক্তিক সংস্কার অথবা বাতিল করতে হবে। শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার লক্ষ্যে হেলথ ইন্স্যুরেন্স সিস্টেম কার্যকর ও বাধ্যতামূলক করতে হবে। অভিযোগ গ্রহণ ও সমাধানের জন্য অভিযোগ বক্স এবং তাৎক্ষণিক সমন্বয়ের জন্য একটি অনলাইন ভিত্তিক ফিডব্যাক পোর্টাল চালু করতে হবে।
জি।
উপযুক্ত প্রস্তাবনাগুলোর আলোকে বিশ্ববিদ্যালয়কে ঢেলে সাজানোর উদ্যোগ গ্রহণের মাধ্যমে ক্যাম্পাসে নিরাপদ, বৈষম্যহীন ও শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিত করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা জোর দাবি জানাচ্ছি। বিশেষ করে জুলাই আন্দোলনের শহীদ গাজীদের আত্মত্যাগের প্রতি সম্মান জানাতে বিশ্ববিদ্যালয়ে একটি আদর্শ, নিরাপদ ও ফ্যাসিবাদ মুক্ত ক্যাম্পাস গড়ে তোলাই আমাদের প্রত্যাশা। আমরা মাননীয় উপাচার্য মহোদয়ের নিকট বিনীত আবেদন জানাচ্ছি যে অতি অল্প সময়ের মধ্যে শিক্ষার্থীদের সংকট, সমস্যা ও দাবিগুলো আন্তরিকভাবে বিবেচনা করে উল্লেখিত প্রস্তাবনার আলোকে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা বিশ্বাস করি একটি উন্নত, শান্তিপূর্ণ, শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গঠনে প্রশাসন সদিচ্ছা ও দায়িত্বশীলতার পরিচয় দেবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা সর্বাত্মক সহযোগিতা ও অংশগ্রহণ সদা প্রস্তুত।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। জি, সম্মানিত উপস্থিত সাংবাদিকবৃন্দ, এই পর্যায়ে আপনাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ তিনটা প্রশ্ন নিব। আপনাদের যদি কোনো জানার কোনো বিষয় থাকে, আপনারা সভাপতি বরাবর প্রশ্নগুলো নিয়ে আসতে পারেন।
আমার একটা প্রশ্ন হলো, আপনারা ছাত্র সংসদ নিয়ে কথা বলতেছেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, যেটা জানি আমরা প্রশাসন থেকে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেক্ষেত্রে আপনারা কিভাবে মূলত ছাত্র সংসদের দাবি করতেছেন বা ওই যে হচ্ছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেই ব্যাপারে আপনাদের স্যারদের কাছে কি বলার আছে?
আমরা বরাবরই বলে এসেছি, ক্যাম্পাসে নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি চালু করার জন্য প্রশাসনের কাছে আমরা এটা অঘোষিতভাবে বিভিন্ন মাধ্যমে বলে আসছি। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সদা সর্বদা আশা করি ক্যাম্পাসে নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতিতে আমরা বিশ্বাসী এবং এটা আশা করি প্রশাসন খুব শীঘ্রই ব্যবস্থা নেবে। নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি ইসলামী ছাত্র শিবির সদা সর্বদাই মানে কি অংশগ্রহণ করবে।
আপনারা আগে কোনটা চাচ্ছেন, ছাত্র সংসদ নির্বাচন নাকি ছাত্র রাজনীতি?
আমরা দুটোই একসাথে চাই, ঠিক আছে? ছাত্র রাজনীতি, নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি খুলে দেওয়ার মাধ্যমে, নিষেধাজ্ঞা তুলে দেওয়ার মাধ্যমে ছাত্র সংসদ নির্বাচন মানে অতি দ্রুত সত্বর সময় আমরা চাই ইনশাল্লাহ।
জি,
আর কোনো প্রশ্ন না থাকলে আমরা আজকের প্রেস ব্রিফিং এখানে শেষ করছি।
জি, সম্মানিত উপস্থিত সাংবাদিকবৃন্দ, আমরা আমাদের যে 13 দফায় যে দাবিগুলা, প্রস্তাবনাগুলা নিয়ে এসেছি, এগুলা শুধুমাত্র ছাত্র শিবিরের দাবি নয়। আমরা বিগত 15 মাস বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর সাথে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণের মাধ্যমে, তাদের সাথে ব্যক্তিগত এবং পাবলিকলি বিভিন্ন মতামত নেওয়ার মাধ্যমে তাদের সমস্যাগুলা আমরা আমাদের 13 দফায় উঠিয়ে ধরেছি। এই ক্ষেত্রে আশা করি সকল শিক্ষার্থীদের সকল চাওয়া পাওয়া, সকল মতের প্রতিফলন আমাদের এই 13 দফা সম্বলিত স্মারকলিপিতে আমরা স্থান পাবে। তাছাড়াও যদি কোনো শিক্ষার্থীদের যৌক্তিক কোনো চাওয়া পাওয়া, শিক্ষার্থীদের কল্যাণে আরও যদি কোনো দাবি থাকে, সেই দাবিগুলো আমাদের এই দফার অন্তর্ভুক্ত। আমরা তাদের সেই দাবিগুলোর সাথে একাত্মতা পোষণ করব। এবং আমরা আজকে এই সংবাদ সম্মেলন থেকে এটা দাবি জানাবো যে ফেসিবাদের মূল উৎপাটনের প্রায় 15 মাস পরেও প্রশাসন বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ কেন্দ্রিক কোনো ভাবনা আমাদের শিক্ষার্থীদের মাঝে দিতে পারে নাই এবং প্রশাসনের এই ভাবনা আমাদেরকে দিতে না পারার ব্যর্থতার জন্য আমরা প্রশাসন থেকে সেটা আমরা আশা করিনি। আমরা অতি সত্বরই বিশ্বাস করব, আমরা আশা রাখব প্রশাসন এই ডিসেম্বরের মধ্যে বিশ্ববিদ্যালয় আইন এবং বিধিমালাতে ছাত্র সংসদের আইন এবং বিধিমালা সংযুক্ত করবেন এবং ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত এবং সম্পন্ন করার জন্য যেই পরিমাণ রুটম্যাপ প্রয়োজন, যেই পরিমাণ সংশোধন প্রয়োজন বিশ্ববিদ্যালয় আইন এবং বিধিমালাতে, সেগুলো সংশোধন করবে। এবং আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে এটা বলতে চাই, আগামী 2026 সালের জানুয়ারি মাস হবে নোবিপ্রবিতে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত এবং সম্পন্ন হওয়ার মাস। আমরা বিশ্বাস করব 2026 সালের জানুয়ারির প্রথম সপ্তাহে আমরা নোবিপ্রবিতে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং শিক্ষার্থীরা তাদের যোগ্য প্রতিনিধি বাছাই করার মাধ্যমে ক্যাম্পাসে তাদের মতকে প্রতিষ্ঠিত করতে পারবে। ইতিমধ্যে আপনারা ক্যাম্পাসের বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন শিক্ষার্থীদের সাথে কথা বলে দেখবেন ক্যাম্পাসে পুরনো দিনের সংস্কৃতি ফিরিয়ে আনার একটা পায়তারা চলছে, বিভিন্ন দপ্তরে বিভিন্ন ডিপার্টমেন্টে প্রভাব বিস্তারের একটা পায়তারা চলছে। ছাত্র সংসদ নির্বাচনই হবে এসব বন্ধ করার একমাত্র হাতিয়ার এবং ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের যোগ্য প্রতিনিধিকে নির্বাচন করে এসব অপসংস্কৃতি পুরনো দিনের বন্দোবস্তের কঠিন জবাব দিবে বলে আমরা বিশ্বাস রাখি। এবং সর্বোপরি আপনারা আজকে সাংবাদিক বন্ধু এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ যারা আজকে আমাদের সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই বলে আমরা আজকে সংবাদ সম্মেলন আনুষ্ঠানিকভাবে সমাপ্ত করছি।
জি, আসসালামু আলাইকুম। Thank you. ধন্যবাদ।